এরম গর্জিয়াস শাড়ি যারা পছন্দ করো অবশ্যই এই লুকটা তাদের জন্য। তো চলো ভিডিওটা শুরু করি।
প্রথমেই দেখো নিভিয়ার একটা সফট যে ক্রিম ময়েশ্চারাইজার সেটা আমি ইউজ করে নিচ্ছি, শীতকালের জন্য ভালো। এরপরে হুদা বিউটির একটা কিন্তু আমি প্রাইমার ইউজ করে নিচ্ছি। তো এরপরে দেখো একটা স্ট্রোব ক্রিম, এটা কোম্পানিটা আমার ঠিক মনে নেই, সেটা ইউজ করে নিচ্ছি। এরপরে কিন্তু আমি কারেকশান করে নেবো অরেঞ্জ কালার দিয়ে। তো এরপরে দেখো আমি ফাউন্ডেশান দিয়ে দিলাম, বেস যেটা FS26, তোমরা হয়তো জানো যারা দেখো আমার FS26টা বেস। এরপরে এটা ভালো করে ব্লেন্ডিং করব। ব্লেন্ডিং করার পরে তো এরপরে আমি ক্রিম হাইলাইটার বা কনসিলার হিসাবেও ইউজ করতে পারো FS28, সেটা দিয়ে আমি ক্রিম হাইলাইটার করে নেব। এইটাও ভালো করে ব্লেন্ড করতে হবে, আর যে কোনো জিনিসই আমি ভালো করে বলেছি ব্লেন্ডিং এবং অবজার্ভ করাতেই হবে। এরপরে ল্যাকমের লুজ রোজ পাউডার যেটা, সেটা দিয়ে আমি কিন্তু মেকআপটাকে সেট করে নিচ্ছি। এরপরে চলে যাব আমি আই মেকআপে। তো ফার্স্ট আমি আইব্রোটা করে নেব একটা আইশ্যাডোর সাহায্যে, ব্ল্যাক আইশ্যাডো এবং ব্রাউন মিক্স করে করি আমি। তো এরপরে দেখো একটা হালকা ব্রাউন শেড নিয়ে আমি পুরো চোখের ছিলাম, পরে কিন্তু আমি একটা ব্ল্যাক এবং ডিপ ব্লু টাইপের কালার দিয়ে আমি একদম চোখের সাইড থেকে ভেতরের দিকে টেনেছি। এরপর একটা পার্পেল এবং ব্লু মিক্স করে একদম আইবলের ওপরটাই দিয়ে ভালো করে সবকটা মিক্স করে ব্লেন্ড করেছি। এরপর আঙুলের সাহায্যে একটা শিমারি শেড দিয়ে দিলাম একটু হালকা ব্রাউনের মধ্যে। এরপরে আবার সবকটা কালারকে আমি একটা ব্রাউনের সাথে মিক্স করলাম। ব্রাউন এবং পার্পেল বোধহয় একটু নিয়েছিলাম অনেক আগে ভিডিওটা করা। তো কিছু পার্সোনাল কারণে মেয়ের খুব শরীর খারাপ, আমি ভিডিও আপলোড খুব কম করতে পারছি। তো ভিডিও করা থাকলেও আমার এডিট করার সময় হচ্ছে না। এরপরে দেখো আমি ইনার কর্নারে একটু হাইলাইট করে নিলাম। এরপরে লাইনারে চলে গেলাম। তো এটা মনে হয় ল্যাকমের আইলাইনার ছিল। এরপরে লাইনারটা আমি একটু সরুর মধ্যে রাখতে চেয়েছিলাম, তো একটু লাইনারটা সরুর মধ্যে দিয়ে এরপরে মাস্কারা দিয়ে নেব। মাস্কারা দিয়ে নেওয়ার পরে দেখো একটু চোখের নিচটায় আমি ভালো করে আইশ্যাডো সেম কালারগুলো দিয়েই একটু করার চেষ্টা করেছি। তো আমার ফোনে কেমন আসে জানি না, হয়তো সামনে ফোনটা আমার সেভাবে ভালো নয়, সামনাসামনি দেখলে হয়তো অনেকে বুঝতে পারতো মেকআপটা কী ধরনের করা হয়। ফোনে কেমন আসে আমি প্রত্যেকটা ভিডিওতেই বলি জানি না। এরপরে কাজল, এরপরে কিন্তু আই মেকআপ কমপ্লিটের পরে আমি যে ডাস্ট ব্লাশার সেটা ব্লাশার দিয়ে নিলাম। এরপরে হাইলাইট করে নিলাম। তো আমার এই হাইলাইটারটা না মনে হয় আঙুলের সাহায্যে ব্লেন্ড করলে বেশি ভালো হয়। এরপর ফিক্সার দেওয়ার পালা, ফিক্সারও আমি লাস্টে দিলাম, তো এটা আগে দিলেও হয়। তো এই ছিল আমার ফাইনাল লুক গয়না পরার পর। তো ভালো লাগলে প্লিজ পাশে থেকো।